এবারে যখন কলকাতায় মণ্ডপে মণ্ডপে ঘুরে ঘুরে দুর্গাপুজো দেখছিলাম, কর্তামশাই বলেছিল, জানো এই যে কলকাতায় এত মণ্ডপ হয়েছে দুর্গাপুজোয়, খুব সুন্দর করে থিম তৈরি করা হয়েছে, আর এই থিমগুলো দেখে লোকে কালী পুজো বা জগদ্ধাত্রী পুজোয় মণ্ডপ করে জানো। আমি কথাটা কেমন যেন হজম হলো না। এই সেম মণ্ডপ আবার ওখানে গিয়ে করে নাকি? আবার সেম জিনিস কপিরাইট করতে পারে কি জানি। ও বাবা, এ তো দেখি সত্যিই সেম কপিরাইট করেছে। ওই যে পুজোটা দেখলেন, ওটা দুর্গা পুজো ছিল, গড়িয়াহাটের কোনো একটা ক্লাবের পুজো ছিল। আর এটা যে দেখছেন, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ, পুরো সেম না? দেখুন এই যে একটা কপি পেস্ট হয়েছে। এই যে মণ্ডপটি দেখছেন, এটা সল্টলেকের দুর্গা পুজোর মণ্ডপ ছিল। এরপরে দেখাচ্ছি আপনাদের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটি, পুরো একদম সেম হয়েছে, শুধু একটাই চেঞ্জ, মা দুর্গার জায়গায় এখন আছে মা জগদ্ধাত্রী। একদম সেম টু সেম মণ্ডপ তৈরি করা হয়েছে। কি তোমাদের কি মনে হচ্ছে, একদম সেম না? চলুন আর একটা দেখাই। এই যে মণ্ডপটি দেখছেন, গড়িয়াহাটের দুর্গাপুজোর মণ্ডপ, ড্রাগন নৌকো চালিয়ে নিয়ে যাচ্ছে। বিশাল বড় মণ্ডপটি হয়েছিল, ভেতরে মা দুর্গা আছেন। আর মণ্ডপের ভেতরে ঢুকলে আপনার মনে হবে কোনো রাজবাড়ির মধ্যে প্রবেশ করেছেন, রাজবাড়ির দুর্গাপুজো মনে হচ্ছে। আর এই যে দেখুন, সেম মণ্ডপটি তৈরি করা হয়েছে নৈহাটির কালী পুজোয়। কি দেখে সেম লাগছে না? আমার তো একদম সেম লাগছে। ড্রাগন নৌকো চালাচ্ছে, সাথে মায়ের মণ্ডপ। মণ্ডপের ভেতরটাও মনে হচ্ছে যেন রাজবাড়ির ভেতর মা বসে আছেন, রাজবাড়িতে পুজো করা হচ্ছে। একদম সেম টু সেম মণ্ডপ তৈরি করা হয়েছে, কিন্তু শুধু একটাই পার্থক্য, ওখানে ছিল মা দুর্গা, এখানে মা কালী। যদিও এটা কোনো পার্থক্য নয়, কারণ মা দুর্গা, মা কালী বা মা জগদ্ধাত্রী সব একই রূপ। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আপনারা এরকম সেম প্যান্ডেল কোথায় কোথায় দেখেছেন সেটাও জানাবেন।